Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল উঠেই আমি এই যে পুজো এসে গেছে বলে কথা। দাঁড়া, ওই হুশ, কি হয়েছে কি হয়েছে? এ বাবা, আমার টিপ উড়ে চলে গেছে। আমার টিপ মুখ থেকে চলে গেলেই না কেমন অসুস্থ অসুস্থ দেখায় মনে হয়, আমার নিজের মনে হয়। যাই হোক, আমি আপাতত ভিতর দিকে এসেছি, কারণ তোমাদের তো ভালোভাবে সেই দিন দেখানো হয়নি আমাদের কাজটা কিরকম হয়েছে না হয়েছে। যতটা সেদিন পেরেছিলাম, আসলে প্রোগ্রাম ফোগ্রাম ছিল তো। আর কপালে কি হচ্ছে ই বাবা, চলো তোমাদের দেখাই। মানে সবে এই টিনটা হয়েছে, এখনো যে কত কাজ বাকি তার ঠিক নেই। আমি এসে একটু দেখছি আর কি, মানে কিভাবে কি করা যাবে। মা ইটগুলোকে তো বার করেছে, এগুলোতে বলেছি ইট পেতে দিতে, একদম মানে থাকা হবে। আর এটা হচ্ছে, ও মা এটাকে কি বলে গো, জলের কি এটা ফিল্টার, জলের ফিল্টার রাখা, এর ভিতরে জিনিসপত্র রেখে দেবে। এই হচ্ছে চারিদিকের অবস্থা। এই যে কতদিন লাগবে পরিষ্কার করতে তার ঠিক নেই, আর ফুলে ভরে গেছে। সুন্দর লাগছে আকাশটা। সুন্দর সুন্দর গানগুলো দিচ্ছেন, আমার মায়ের ভীষণ পছন্দের। মা এত গান শুনতে ভালোবাসে, একটু মানে আগেকার দিনে। এগুলো কার গো মা? হেমন্তের?
হেমন্তর গান।
হ্যাঁ, হেমন্ত মুখোপাধ্যায়। আজকে হচ্ছে আমাদের skin care day, skin care, hair care সমস্ত কিছু পুজোর আগে একদম স্কিনটাকে ঠিকঠাক করে নিতে হবে। আর আমি আপাতত বসবো মায়ের চুলে কালার করে দিতে। মা বলেছিল এবছর থাক না, এবার থাক না, পুজোটা কাটিয়ে দিই। চিন্না আজকেই হবে।
মোটামুটি আজ সকাল সকাল সকালই তো, হ্যাঁ সকাল সকালই বসেছি, মানে টিফিন ফিফিন খাওয়া হয়নি।
হ্যাঁ,
আজকে আমি এই ইয়ারিংটা বানিয়েছি, আমি বুঝতে পারছি না কেমন লাগবে পরলে।
ভীষণ সুন্দর।
যাই হোক, আজকে না এটা স্যুট আর হবে না, তোর কিসে স্যুট হবে?
আজকে আমার প্রচুর কাজ আছে।
আর ও আজকে ক্রাফট, মানে ক্রাফট বলা ভুল, জুয়েলারি বানাবে। সব থেকে বেশি এক্সাইটেড আমি, বাট আমি ভাবছি এইটার আরেকটা কোথায় গেল না দড়িটা।
একদমই তাই। ফুলটা ওই এই তো এই তো। আজকে দিদি তো কাজ করছিল, তার সাথে আমিও কাজ করছিলাম, হয়ে গেছে।
আজকে দু নম্বর কাজ আমি করবো কিনা ভাবতে হবে, কারণ আজকে বড় ব্লগে হ্যাঁ, আর সিরিয়াসলি ট্যান ফ্যান পরে আমাদের কি অবস্থা।
হ্যাঁ, যাই হোক কাজ আছে, আমরা তো স্কিন কেয়ার করবো আজকে। এরপর আজকে পুরো, হ্যাঁ আজকে মা করেছে এখানে, দাঁড়া এক মিনিট, হ্যাঁ থাক।
খাবারটা খাবারটা একবার খাবারটা,
আজকে মা করেছে পেঁয়াজি তো থাকবেই, আর কুমড়ো ফুলের বড়া করেছে, মুড়ি।
আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মুড়িটা মাখা আছে।
হ্যাঁ তার সাথে আমি বানিয়ে ফেলেছি অসাধারণ একটা জিনিস, আমি নিজেই বলবো, আমি নিজে আমি নিজেই বলবো, কারণ এটা পরে আমি অনায়াসে পুজো দেখতে পারবো।
বাবা নিজের জিনিসকে নিজেই বলবে। হ্যাঁ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
চলো স্কিন কেয়ার করবো এবার।
আমি ভাবছি পুজো কদিন আমাদের ব্লগ কি হবে, এই যে গান, বাট ঠিক আছে গান চললে না মনটা একটু আনন্দ আনন্দই লাগে। আপাতত তাপস কাকার দোকানে যাচ্ছি, আমার না কিছু রূপচর্চার জিনিস লাগবে। এই হচ্ছে আমার বাজার। এরই পুজো লেগেছে।
হ্যাঁ, এবার এগুলো সব তুলে দেবো, বন্ধুকেও নিয়ে চলে এসেছি সাথে।
হ্যাঁ সে দেখেছি। আর মায়েরও চুল কালো হয়ে গেছে।
সে হয়ে গেছে, সবাইকে সব করে দিয়েছি, এবার শুধু নিজের উপর।
চুল কাটবি না?
আমি ভুলে গেছি, সবাই বলতে যাচ্ছি হ্যাঁ কাটবো,
আর ফেস প্যাক তো আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। যাই হোক একটা বানাবো।
চলো নতুন দিয়ে করবো। আর এতে এতগুলো থাকার কারণ হচ্ছে দুটো প্যাকেট আমি একসাথে রেখে দিয়েছি।
তুমি তো এই ব্যাপারে মাস্টার মাইন্ড।
আপাতত দিদির মুখের সমস্ত লোম তুলে দিচ্ছে।
আমার না এইসবে প্রচুর ভয় পায়।
আরে দাঁড়া না,
আর এইটা না মাসে যে কবার এইসব চাচাচাচি করে, আমি তো মনে হয় বছরে দু থেকে তিনবার বিয়ে বাড়ি বললে মনে পড়ে।
আচ্ছা অফ করে দে, তুই কথা বললে আমি কেটে দেবো কোথায় গাল ফাল।
ও আচ্ছা, তাহলে অফ করে দিই।
তোকে একদম দাঁড় করিয়ে দিয়েছি জামা নিয়ে, কি বলছিস?
আচ্ছা আমি একটা কথা বলবো, কাল থেকে না আমি এই সবুজ লেগিসের প্রচুর চেষ্টা করেছি, বা শেষমেশ গোলাপি পাওয়া গেছে, এনে পরবি, ও তো পরে আমাদের সাথেই বেরোবে। কেমন হয়েছে বল? এটা আমি ধরছি, কেমন হয়েছে?
অসাধারণ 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 অসাধারণ। চলো এবার ফেস প্যাক লাগাবো। আমি আবার সব বার করেছি, করে একটা শর্ট ভিডিও বানানোর ছিল বলে বানিয়ে নিয়েছি। এখানে কি হবে দিদি এবার?
হলুদকে একটু কি বলবো এটাকে, হ্যাঁ হ্যাঁ হলুদকে একটু কি বলবো ভাজা করতে হবে শুকনো খোলায়।
ড্রাই রোস্ট। আগে শুকনো হোক খোলাটা।
খোলা শুকনো হয়ে গেছে, একটু বেশি করে বানাই নাকি?
হ্যাঁ বন্ধু আছে, আমরা হাতে পায়ে মুখে গলায় সব জায়গায় মেখে ফেলবো। আজকে কোরিয়ান গ্লাস স্কিন পেয়ে যাব।
আর দেবো কি, দেখ কালো হয়ে যাবে পুরো।
না, এই রেসিপিটা ইউনিক রেসিপি, কোনোদিন কেউ খায়নি, হলুদের ভাজা রেসিপি। আমার চামচটাকে খারাপ করে দেবে মনে হচ্ছে।
না রে বাবা,
এতে কি কাশি হচ্ছে।
এই কালারটা কিন্তু এরকম আসবে। এটা এখন ঠান্ডা হোক, তার মধ্যে আমাদের কাজ আছে।
হুম, স্টিম নেবো তো?
হ্যাঁ নেবো তো। এখানে এখন স্টিম নেওয়া চলছে।
আছি আমি।
হ্যাঁ হ্যাঁ আছিস, মুখটা যেন চুবিয়ে ফেলো না, তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে।
এখানে দিদি আছে। হ্যাঁ,
jolsanchi কত হলো রে?
আটশো পঞ্চান্ন।
ও বাবা, আর তাহলে একশো পঁয়তাল্লিশটা বাকি, তাড়াতাড়ি করে নি। তবে মধু, চলো লম্বে নিয়ে কফি।
কফি দুটো দিবি দিদি?
হ্যাঁ দুটো দিতে হবে।
দুটো কফি।
তোমরা চাইলে না লেবু দিতে পারো, বাট আমার না স্যুট করে না, আমি দিলাম না, আমি দিচ্ছি টক দই।
এটা স্ক্রাব তো দিদি?
স্ক্রাব পুরোপুরি নয়,
না প্যাক স্ক্রাব দুটো একসাথে।
ও আমাকে তো হেভি লাগছে তাই না?
হুম, আজকে বেশ ভালো হতো। শর্মা কি দুলহান, কি সুন্দর। আমি আসবো আমাকে মাখিয়ে দিবি, বন্ধু আসবে বন্ধুকে মাখিয়ে দিবি।
আর আমাকে দুলহান করে না, আমি মেখে ফেলেছি।
কি হচ্ছে বন্ধু এমনি গ্লো করছে।
হ্যাঁ, চুলে একটু লেগে ফেগে যেতে পারে।
বন্ধুকে ভালো করে লেবড়ে মাখিয়ে দিচ্ছে, এদিকে দিদি মেয়েকে ভূত হয়ে আছে।
কি অবস্থা!
হ্যাঁ, এবার তারপর আমার পালা, আমি টিপটা খুলে ফেলি, যেন রং খেলছে।
ঠিক আছে ছেড়ে দেবো। জয়শ্রীকে দেখো, জয়শ্রীকে। চলো হাতে লাগিয়ে নিই একটুখানি, বেঁচে আছে।
তো জ্বালা করছে না মনে হচ্ছে ধুয়ে, আসলে আর এইখানটা ভিতরে ঢুকে গেছে। দেখি কি হয়েছে, কোথায় নাকের ভিতর ঢুকে গেছে?
না না, এই বাইরে বাইরে হুম,
এগুলো জ্বালা করছে। তুই আসলে মাখিস না তো ওই কারণে। দেখি বন্ধুর মুখটা, আহ কি লাগছে, সেরা লাগছে বন্ধুকে।
আমি না হাতেও লাগিয়ে দিলাম।
বন্ধুকে ঘষতে বলেছি কুড়ি মিনিট পর। ভালো করে চোখ মুখ বন্ধ করে একটু জল দিতে হবে,
হুম, ওই মুখে ঢুকে যাচ্ছে। আচ্ছা আমি দিচ্ছি, ধুয়ে নে।
মুখটা বন্ধ রাখ। দূর মুখটা দেখো
এই গিয়ে স্নান করে নে।
চারিদিক দিয়ে গড়াচ্ছে, জাগিয়ে ভালো করে স্নান করে নে।
চলো আফটার ওয়াশ তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে বোনের মুখ।
আমার কিছু পরিবর্তন হয়েছে?
আমি বুঝতে পারছি না।
শুধু এখানে একটু চকচক করছে গালগুলো।
হ্যাঁ একটু গ্লো দিচ্ছে। পরিবর্তন কি হয়েছে আমি তো বুঝতে পারছি না, সেটা তোমরা বলো। বাট একটা কথা বলবো, একটু জ্বালা করছে, মানে মুখে তো ছাড়ো হাতেও না কিরকম জ্বালা করছে।
হ্যাঁ, আমার এই গালগুলোতেও জ্বলতে আরম্ভ করে দিচ্ছে।
আমি না একটু টোনার ময়শ্চারাইজার মেখে নিই।
স্নান করতে গিয়ে না আমরা মিস করে গেছি।
মানে সাত লাখ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ব্যাপারটা কি হয়েছে, পঞ্চাশটা এক্সট্রা হয়ে গেছে। যাই হোক, সাত লাখ ফ্যামিলি তো আমাদের পুজোর গিফট হয়ে গেল। আর হোপ গোল্ড প্লে বাটনও খুব তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি
আমাদের মুখগুলো না লাল লাল লাগছে জানিস। যাই হোক, এভাবেই তোমরা পাশে থেকো। আর প্রথম থেকে তো ওটাই বলি যে তোমরা না থাকলে তো সম্ভব হতো না। Lots দুপুরে ক্লিপিংস নিতে গিয়ে একটা কথা মনে হলো, রুম্পা এই সবেমাত্র জানালো যে কালকে দুপুরের ক্লিপিংসও ডিলিট করে ফেলেছে, আজকেরটা করবি না।
lots
যাই হোক, কি আছে দেখাচ্ছি। পেঁপে সিদ্ধ, উচ্ছে আলু ভাজা, ডাল, মাছ, আর মাছের ডিমটা না একটু কম আছে, তাই একটা আলাদা করে ডিম সেদ্ধ হয়েছে। এটা হয়তো আমিই খাবো, আর ওরা মাছ এসবই খাবে। কালকে না শ্রীহরির এই বেলকুড়িটাও কিনে আনা হয়েছিল, তোমাদের দেখানো হয়নি। আজকে রুম্পা এটা পড়বে তাই বের করা হয়েছে।
এক ঝাঁক jolsanchiর সাথে দেখা হয়েছে। হাই, কোথায় বাড়ি তোমাদের? ও আচ্ছা আচ্ছা। ঘুম থেকে ওঠার পর মুখটা আমার এরকম। বন্ধু আজকে যার চকচকে বেশি হয়েছে, নাহলে অন্ধকারে মুখটা আর কি দেখাবো। এই হচ্ছে বন্ধুর। আচ্ছা বাড়ি গিয়ে দেখাবো কোনো। বন্ধুর না পুরো এগুলো সব ট্যান উঠে গেছে। বন্ধুর বাড়ির লোকও বলেছে, কি বলেছে বন্ধু?
বলছে মুখটা খুব চকচকে লাগছে।
বলছে ওর বাবা বলছে, মানে কাকা বলেছে তোর মুখটা হঠাৎ ফর্সা হয়ে গেল, ফর্সা ফর্সা লাগছে।
হঠাৎ না, বলছে মুখটা কিরকম একটা ফর্সা ফর্সা লাগছে।
বলবি তো যে ইনস্ট্যান্ট ভাইরাল আমরা ডিআইওয়াই প্যাক মানে ইউজ করেছিলাম আর কি। আচ্ছা আজকের একটু আপডেট দিই। আমি না দেখে অবাক হয়ে গেছি, ভিতরে আবার ফুলদানি এনেছে। মানে এটা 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 কি কি হচ্ছে? আমরা এখন প্রতিদিনই করছি কি, একটু করে চলনির ঠাকুরটা দেখে আসছি। আজকেও সেম, তাই তো বন্ধু? দেখে আসবো। আর যদি কাদার ওখানে আবার কাদা থাকে তাহলে আজকেও ঢোকা হবে না, সামনে থেকে ঘুরে চলে আসবো। এখনো অনেক কাজ বাকি। আমার আজকে সকালেই না মনে হয়েছিল আমাদের ওই কালারফুল গার্ডারগুলো খুবই দরকার, কারণ তার পিছনে একটা কারণ আছে, সেটা কালকে তোমরা দেখতে পাবে। আজকে আমি এখন যাচ্ছি কাকার দোকানে, ওখান থেকে নিয়ে চলে আসবো। কি কালার নেবো দিদি? এই কটা গার্ডার খুঁজেছি। জাস্ট আমি দোকান থেকে ফিরলাম, মানে ওই গার্ডারগুলো তো কেনা হয়ে গেছে। এবার
আমি এদিকে আসছি।
হুম
এই যে সিট বক্স আনা হয়েছিল, এইদিকে এদিকে সিট বক্স আনা হয়েছিল, জয়শ্রীর মুখে লাগানো হবে। অ্যাকচুয়াল সকাল থেকে তো এমনিই গ্লো করছে। বাবা আমার চুলের কি অবস্থা হয়ে আছে, টেনে টুনে বেঁধে আছি, এত গরম হচ্ছে না। এবার লাগাবো ওকে। চলে এসো তুমি করি।
হ্যাঁ, আর ওর মুখটা দেখায় এমনি গ্লো করছে বন্ধু।
বাবা রে, কাটাও মুশকিল
হবে ক মিনিট থাকতে বলেছে? দশ মিনিট।
ও একদম টপছে, ধর ধর ধর।
এই মাস্কটা আমি একবার লাগিয়েছি না?
হ্যাঁ বন্ধু বলে কি তার রিয়াকশনটা নিতে হবে।
আরে দাঁড়া, খুলতে পারিনি,
এই তো দুটো চোখ, মুখ, নাক, হি হা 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 হা। এই তো
দাঁড়া।
ওটা দিতে তো না না বলছি এটা কি?
ভুল ধরছিস, এই তো, হ্যাঁ এই তো,
আরে মাস্ক বলে এটাকে।
না না মানে না এরকম।
হ্যাঁ হ্যাঁ মুখটা হেলা
দাঁড়া, কিচ্ছু হবে না, দাঁড়া।
কোথায় হ্যালো?
এক পিছনে।
পেছন দিকে। হ্যাঁ
বাবা তাকে স্কিন কেয়ার করে দেয়া। দাঁড়া দাঁড়া, স্টে হ, দাঁড়া দিদি করে দিচ্ছে তোকে। তার ঠোঁটেরটাও তুলে দেবে। হাই তোর মুখে ছোট পড়েছে,
ছোট পড়ে গেছে, দাঁড়া দাঁড়া।
একটা হিড়িম্বা মুখ করেছে বন্ধু। ওয়াও কি লাগছে, পুরো মনে হচ্ছে তুই সেই চেন দেখবি সেই লকার ভাঙতে যায়। এইদিকে আছে, খোলে নে।
হ্যাঁ খুলছি খুলছি, দাঁড়া না,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া।
বাহ,
ঠান্ডা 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 ঠান্ডা।
তুমি এখন কথা বলবে না, চুপ করে বসে থাকো।
পনেরো মিনিট তো দেখতে দেখতে হয়ে যাবে,
ঠান্ডা লাগছে?
হয়ে যাবে পনেরো।
আতঙ্কবাদী। তোর মুখটা এত কিউট দেখাচ্ছে।
দাঁড়াও চলে এসো, দেখি কতটা হলো।
ওয়ান টু থ্রি, আর কিছু করবে না।
ও গ্লো করছে, দাঁড়া বাবু দাঁড়া, জেলটা মুছবি না, এটা মুখে শুকোবে।
উফ উফ উফ, এবারে এই পুজোতে বন্ধু দিয়ে দে।
এই বলছি এটাই আছে, তুই কি লাগিয়ে নিবি? চল জয়সী, ও ওকে লাগিয়ে দিই।
তারপরে কি ওই উপরে জেল দিয়ে ঢেল দিবি?
না না না, এতে অনেক আছে। আচ্ছা তোমরা অনেক সময় বলো না যে আমি শর্টসের গান কোথা থেকে পাই? কি গান চলছে শোনো, যা মিউজিক দিচ্ছে শুনে নাও। নেক্সট কিছু শর্টসে কিন্তু এই গানটাই পাচ্ছ। এইভাবেই আমি গান কালেক্ট করি। এ বাবা, এখানে খুলে গেছে, এটাকে আমার নতুন করে করতে হবে, নষ্ট হয়ে গেছে।
আমি আর দিয়ে রাখতে পারছি না।
আচ্ছা খোল। ও কি ফ্রেশ লাগছে।
সিরিয়াস কি আরাম হচ্ছে। এটা চাপা ছিল, মনে হচ্ছিল না কি দম আটকে আসছে।
না না খুব ফ্রেশ লাগছে, খুব ফ্রেশ। আর এটা কিন্তু চারকোল, ওকে?
কেনা ঘুগনি হয়েছে আমাদের, ঘুগনির সাথে মাকে বলেছি একটু লুচি করে দিতে। উফ কি খেতেটা না লাগবে।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।